এই পদটি ভীষণ ভীষণ ভালো লাগে। নমস্কার বন্ধুরা, Village Meal চ্যানেলে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আজকের আমার রেসিপি হলো ছোট mach diye kochu mukhir dal। এই পদটি কিন্তু গ্রামের মানুষের খুবই একটি পছন্দের পদ, আর আমারও ভীষণ ভালো লাগে খেতে। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি রান্নাটা শুরু করছি। উনানটা ধরিয়ে নিলাম, এবার কচুর মুখিগুলো সেদ্ধ করে নিব। বন্ধুরা, বাড়ির আশেপাশে যে সমস্ত কচু গাছগুলো দেখা যায়, আমি কিন্তু সেখান থেকে এই মুখিগুলো তুলে নিয়েছি। এখন এগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। এখন এখানে কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এগুলো এদিকে সেদ্ধ হতে থাক, আমি মাছগুলো কেটে নিচ্ছি। বন্ধুরা, ছোট ছোট এরকম মাছ হলে কিন্তু kochu mukhir dal খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাছ রয়েছে। মাছগুলো কাটা হয়ে গেল, এখন ধুয়ে নিয়ে আসছি। কচুর মুখিগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। এখন কচু মুখির খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। কচু মুখিগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এদিকে লঙ্কাগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এই রান্নায় কিন্তু ঝালটা একটু বেশি করে দিতে হয়, সেই জন্য আমি এখানে লঙ্কা সেদ্ধ দিয়েছি, নাহলে কিন্তু গলা চুলকায়। মাছগুলো লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। কড়াই গরম করে নিলাম, এখন তেল দিয়ে দিচ্ছি।
মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বাকি মাছগুলো এই তেলে ভেজে নিচ্ছি। কড়াইয়ে আবারও একটু তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এখন এখানে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। kochu mukhi কিন্তু একটু বেশি তেল ঝাল দিয়ে রান্না করতে হয়। এগুলো আমি লাল লাল করে ভেজে নিলাম। এখন kochu mukhi আর লঙ্কা সিদ্ধ করে দিয়ে দিচ্ছি। এখানে লবণ দিয়ে ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। kochu মুখিগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিলাম। এখন হাতা দিয়ে থেতলে দিচ্ছি। থেতলে দিয়ে আরো কিছুক্ষণ ভেজে নেব। মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর জিরে বাটা। ভালো করে ভেজে নিলাম। এখন গরম জল দিয়ে দিচ্ছি। এখন কচুর মুখিগুলি জলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি।
ঝোলটা ফুটে গেছে, এখন এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। শুরু কর। সত্যি বন্ধুরা দারুণ হয়েছে খেতে। এমনিতে তো আমার এটা খুবই প্রিয়।
রান্নাটা খুব টেস্টি হয়েছে।
তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর যারা যারা ফেসবুকে ভিডিওটি দেখছেন তারা তারা অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আর যারা যারা ইউটিউবে দেখছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। ধন্যবাদ বন্ধুরা।
ধন্যবাদ।